আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বন্ধুগণ, প্রত্যেককেই আন্তরিক মুবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ঈদের সালাতের তাকবীরের সংখ্যা নিয়ে। ঈদের সালাতের তাকবীরের সংখ্যা নিশ্চয়ই সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। সম্মানিত শেখ মোহতারামগণ ঈদের সালাতের তাকবীরের সংখ্যা নিয়ে শত শত আলোচনা করে রেখেছেন, ইউটিউবের মধ্যে খুঁজে পাওয়া যায় দলিল সহকারে। কিন্তু আজকে আলোচনাটি আমি করব ভিন্নভাবে। আজকের আলোচনাটি আমি কিছু দেশের সালাত তুলে ধরব ওই জায়গাতে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 12 তাকবীর দিয়ে ঈদের সালাত আদায় করেছেন, এই মর্মে শত শত হাদিস বিদ্যমান সহিভাবে। কিন্তু আমাদের দেশের আমাদের সম্মানিত বুজুর্গিয়ানে দ্বীনেরা 6 তাকবীরকে গ্রহণ করেছেন, 12 তাকবীরকে গ্রহণ করেন নাই। অথচ ওনারাই মক্কা এবং মদিনার দোহাই দিয়ে থাকেন রমজান মাস ঢুকার সাথে সাথে। রমজান মাস ঢুকলো আর বললেন, হ্যাঁ, মক্কাতে 20 রাকাত তারাবি হয়, মদিনাতে 20 রাকাত হয়, আমরাও 20 রাকাত পড়ব। সম্মানিত বুজুর্গিয়ানে দ্বীনেরা 20 রাকাত সালাতটি শুধুমাত্র মক্কা এবং মদিনার তাদের কাছ থেকে গ্রহণ করলেন, কিন্তু অন্যটা আর নিলেন না। মক্কা এবং মদিনাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতেই সালাত আদায় করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি কোথায় আর কোথায় ইমাম সাহেবের পদ্ধতি? মক্কা এবং মদিনাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতেই সালাত আদায় করা হয়। আর আমাদের দেশের অধিকাংশ মানুষ ইমাম সাহেবের পদ্ধতিতে সালাত আদায় করে। তাহলে কোথায় আপনি নিলেন মক্কা এবং মদিনা থেকে? মক্কা এবং মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে এখনও পর্যন্ত 12 তাকবীর দিয়ে ঈদের সালাত চলতেছে। আপনি নিয়েছেন 6 তাকবীর। তাহলে মক্কা এবং মদিনার দোহাই দিয়ে লজ্জা করে না এটা বলতে যে মক্কা এবং মদিনার দোহাই আপনাদের মুখে বানায় না? মক্কাতে এবং মদিনাতে আজও পর্যন্ত 12 তাকবীর দিয়ে ঈদের সালাত আদায় করা হচ্ছে। আরেকটি বিষয় বলে দিচ্ছি, মক্কা এবং মদিনা আমাদের জন্য দলিল নয়। আমাদের দলিল হচ্ছে গিয়ে কোরআন এবং হাদিস।
মক্কা এবং মদিনা দলিল নয়। হাদিসের মধ্যে শত শত হাদিস বিদ্যমান। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 12 তাকবীর দিয়েই ঈদের সালাত আদায় করেছেন, 12 তাকবীর দিয়ে। আপনি 6 তাকবীর দিয়ে আদায় করছেন কেন? আমরা বলছি না যে 6 তাকবীর দিয়ে আদায় করলে সালাত হবে না, সেটা বলছি না, সালাত হয়ে যাবে। কেননা তাকবীর দেওয়াটা হচ্ছে গিয়ে মুস্তাহাব, কিন্তু মুস্তাহাব হোক আর সুন্নাত হোক, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে গ্রহণ করতে হবে, ইমাম সাহেবের কাছ থেকে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন এবং আজও পর্যন্ত পৃথিবীর সব রাষ্ট্রের মধ্যেই 12 তাকবীর দিয়ে সালাত আদায় হয়, শুধুমাত্র বাংলাদেশ, পাকিস্তান আর ইন্ডিয়ার দেওবন্দ এলাকা ব্যতীত পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে 12 তাকবীর দিয়েই সালাত আদায় করা হয়। আজকে তার প্রমাণ করে দিব ইনশাআল্লাহ। গতকাল 27শে জুন 2টা 2 মিনিট PM বিকালীবেলা আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকের মধ্যে যে কোন দেশের মধ্যে কত তাকবীরের সাথে ঈদের সালাত আদায় করেছেন, প্লিজ সবাই উত্তর দেন। এই স্ট্যাটাসের পরে অনেক ভাইরা এখানে কমেন্ট করেছেন। কমেন্টগুলো অবশ্যই সবগুলা যদি নাও পড়তে পারি আপনারা পড়তে পারেন ইনশাআল্লাহ। শুরুতেই একজন ভাই মালয়েশিয়া থেকে বলছেন যে অতিরিক্ত 7 এবং 5 তাকবীর অর্থাৎ 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেন মালয়েশিয়াতে। আমি পড়েছি আরব আমিরাতে, আমি 12 তাকবীর দিয়ে আদায় করেছি। এক ভাই বলছেন বাংলাদেশ নওদাপাড়াতে আসাদুল্লাহ গালিব স্যারের ইমামতিতে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। বাংলাদেশে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। আরব আমিরাতে 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেছেন। উমানে 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেছেন। বাংলাদেশে 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেছেন। সিঙ্গাপুরে 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেছেন। বাহরাইনে 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেছেন। আমি সৌদি আরবে 12 তাকবীর, 7 5 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেছি, পড়েছি। বাংলাদেশে 12 তাকবীরের সহি আদায় করেছি। আব্দুল আজিজ ভাই কাতার থেকে বলছেন আমি 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেছেন উনিও। সিঙ্গাপুর থেকে উনিও বলছেন 12 তাকবীর দিয়ে। ভাই কাতার থেকে 12 তাকবীর দিয়ে। সৌদি আরব থেকে 12 তাকবীর দিয়ে। ভাই একজনে শুধু 12ই লিখেছেন, 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। কুয়েত থেকে প্রবাসী জীবনের কষ্ট 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। কাতার থেকে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। জি, আমি সৌদি আরবে আলহামদুলিল্লাহ 12 তাকবীর দিয়ে সালাত আদায় করেছি। তারপরে আসেন, সৌদিতে 19 বছর ধরে পড়েতেছি 12 তাকবীর দিয়ে। কুয়েত থেকে রায়হান ভাই বলছেন 12 তাকবীর দিয়ে। ফেনীতে শেখ আবু বক্কর জাকারিয়া হাফিজাহুল্লাহর সাথে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। সিঙ্গাপুর থেকে 12 তাকবীর দিয়ে, উপরে আরেক ভাই বলছেন 12 তাকবীর দিয়ে।
আনোয়ার ভাই উনি বলছেন, আমি হানাফি এলাকাতে থাকেন উনি সিলেটের মধ্যে, উনি 6 তাকবীরের সাথে আদায় করেছেন বাধ্য হয়ে। মালয়েশিয়া থেকে বলছেন আমি 12 তাকবীর দিয়ে। সাউথ কোরিয়া কামরুল বিন আব্দুল হক উনি বলছেন যে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। মৌলভীবাজার সিলেট থেকে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। আরব আমিরাতে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। রিয়াদে পড়েছেন উনি 6 এবং 4, তাহলে উনি হিসাবে গোনাতে ভুল করেছেন, 7 এবং 5 হবে, উনি গোনাতে ভুল করেছেন। তার উত্তর দিয়েছেন আমাদের আরেকজন সম্মানিত ভাই, ওনার পড়াটা একটু পড়ে নেই। উনি বলছেন গোনাতে ভুল হয়েছে, সৌদিতে কোথাও 12 তাকবীরের কম সালাত হয় না। তাহলে এই বৃদ্ধ একজন মুরব্বী উনি বলছেন, এই ভাই বলছেন যে সৌদি আরবে 12 তাকবীরের নিচে কোনো সালাতই হয় না, আজ পর্যন্ত হচ্ছে না। আসেন তারপরে দেখি আমরা কাতারে 12 তাকবীর দিয়ে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে 12 তাকবীর দিয়ে, আমি বেলজামে উনি 12 তাকবীর দিয়ে আদায় করেছেন বেলজিয়াম থেকে। টাঙ্গাইল গাজীপুর আপনার 12 তাকবীর দিয়ে, সৌদি আরব 12 তাকবীর দিয়ে। তারপরে আপনার মোহাম্মদ আলামিন বিন আবদুল্লাহ 12 তাকবীর দিয়ে, UAE অর্থাৎ ইমারত থেকে। দুবাই দেরা থেকে 12 তাকবীর দিয়ে। তারপরে আসেন বাংলাদেশে 12 তাকবীর দিয়ে পড়েছেন, মালয়েশিয়াতে 12 তাকবীর দিয়ে, বাংলাদেশে 12 তাকবীর দিয়ে, কাতারে ভাই বলছেন কাতারে 12 তাকবীর দিয়েই সালাত আদায় করতেছি 11 বছর থেকে, 11 বছর থেকে 12 তাকবীর দিয়ে আদায় করতেছেন। কাতারে 12 তাকবীর দিয়েই পড়েছেন, 12 তাকবীর দিয়ে সৌদিতে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে 12 তাকবীর দিয়ে আদায় করেছি। আমি ফরিদপুর বাংলাদেশে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। আবুধাবি থেকে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। বাংলাদেশে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন হারুন হুসাইনের পিছনে। সৌদি আরবে 12 তাকবীর দিয়েই পড়েছেন। একজন ভাই বলে বলছেন আমি 5 তাকবীর দিয়ে পড়েছি। হতে পারে উনি আপনার শেষের রাকাতটি পেয়েছেন, প্রথম রাকাত ছেড়ে দিয়েছেন, এই জন্য শেষের 5 পেয়েছেন। মালয়েশিয়াতে 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। এক ভাই বলছেন দক্ষিণ কোরিয়াতে 6 তাকবীর দিয়ে। দেখেন এই একটি জায়গাতে আমরা পেয়েছি, হতে পারে ওনারা কয়েকজনে মিলে আপনার দক্ষিণ কোরিয়াতে একটি সালাত আদায় করেছেন 6 তাকবীর দিয়ে, হতে পারে।
এই এতটুকু পড়ার পরে একটি মাত্র পেয়েছি আমরা যে উনি পড়েছেন দুবাইয়ে 12 তাকবীর দিয়ে। ভাই ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া মুর্শিদাবাদে 7, 5, 12 তাকবীর দিয়ে। তাহলে ইন্ডিয়াতে আপনার কিছু জায়গাতে 12 তাকবীর দিয়ে হচ্ছে, অধিকাংশ জায়গাতে 12 তাকবীর, আর শুধুমাত্র দেওবন্দ এলাকা এগুলাতেই আপনার 6 তাকবীরে হচ্ছে। সৌদি আরব তায়েফ 12 তাকবীর থেকে 7, 5, 12। ভাই বলছেন, আমি সৌদি আরবে মদিনা আল মুনাওয়ারা থেকে মসজিদে হারাম শরীফে 12 তাকবীরে নামাজ পড়েছি, প্রথমে 7, দ্বিতীয় 5, আলহামদুলিল্লাহ। আবুধাবি থেকে 12 তাকবীর দিয়ে, বাংলাদেশ থেকে 12 তাকবীরে, 12 তাকবীর, বাংলাদেশে 12 তাকবীর, কুয়েতে 12 তাকবীর, ফ্রান্সে ভাই বলছেন প্রথমে 8, তারপরে সরি বলে বলছেন না 12, ওনার ভুল হয়ে গেছে, পরে বলছেন 12 ফ্রান্সে। তাহলে আমরা ফ্রান্স, কুয়েত, কাতার সব জায়গাতে দেখতেছি, ইউরোপে দেখতেছি, আরবে দেখতেছি। সৌদি আরবে 12 তাকবীর, আবুধাবিতে 12 তাকবীর। আমি 12 তাকবীরেই সালাত পড়েছি আলহামদুলিল্লাহ কুয়েত থেকে। তাহলে সৌদি আরবে 12 তাকবীরে পড়েছেন, সৌদি থেকে 12 তাকবীরে, মিসবাউর রহমান বাংলাদেশ থেকে 12 তাকবীর থেকে। তাহলে বাংলাদেশেই আমরা দেখতেছি অনেক জায়গাতে 12 তাকবীর দ্বারাই সালাত আদায় করা হচ্ছে, কিন্তু কিছু সংখ্যক ভাইয়েরা যারা 6 তাকবীর দিয়ে আদায় করতেছেন, আপনাদের সালাত হবে না সেটা আমরা বলছি না, কিন্তু আপনারা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো সালাত পড়েন না, সেই জন্য বলছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিটা গ্রহণ করার চেষ্টা করতে হবে, যাতে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 তাকবীর দিয়েই ঈদের সালাত আদায় করেছেন। 12 তাকবীর দিয়ে আদায় করেছেন। প্রথমে শুরুতে 7টি তাকবীর দিতেন এবং শেষে, অর্থাৎ প্রথমে শুরুতেই 7টা তাকবীর দিয়ে আপনার কুরআন তিলাওয়াত করতেন, তারপরে আপনার রুকু করতেন, সেজদা করতেন, তারপরে আবার উঠতেন, উঠার পরে আরও 5টি তাকবীর দিতেন, আরও 5টি তাকবীর দিতেন। তাহলে 7, 5, 12টাই এটা আপনার নির্দিষ্ট। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া আশহাদু আন্না লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।